আপনি যদি রাশিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে মানে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি কাজ করতে আসেন যে কোনো কোম্পানিতে, সেটা হতে পারে আপনার কনস্ট্রাকশন সেক্টরে বা বিভিন্ন ফ্যাক্টরিতে বা শিপ বিল্ডিং সেক্টরে বা food packaging, meat processing, fish processing বা কৃষিকাজে, এছাড়া হতে পারে গ্রোসারি শপে মানে শপিং সেন্টার বা ক্লিনার হিসেবে। আপনি যে কাজে আসেন না কেন, অনেকেরই একটি কোশ্চেন থাকে যে ভাই আমি প্রতি বছর বা কতদিন পর পর ছুটি পাবো বা বছরের কোন সময় ছুটি পাবো বা শীতের সময় আসলে কোন মাসে অ্যাকচুয়ালি ছুটিটা পাওয়া যায়। তো অনেকের অনেক ধরনের কোশ্চেন, অনেক ধরনের কমেন্টস আমি পাইছি। তো আজকে এই বিষয়টি নিয়ে আমরা খোলামেলা আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রথমে আসি, আমরা যখন রাশিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে রাশিয়াতে এন্টার করব, তখন আমরা যে কোনো একটা কোম্পানির মাধ্যমে লিগ্যালভাবে যদি আমরা আসি, লিগ্যালভাবে ওয়ার্ক পারমিট নিয়ে আমরা যদি কাজ করি কোম্পানিতে, তো আমাদের এক বছরের কন্ট্রাক্ট হয়, ঠিক আছে? তো সিঙ্গেল এন্ট্রি ভিসাতে আপনার এক বছরের কন্ট্রাক্ট হলো, এখন আপনি এক বছর কাজ করতেছেন। তো মেইন কথা যেটা হলো, রাশিয়ান ফেডারেশনের লেবার ল অনুযায়ী একটি ওয়ার্কার যখন কোনো একটি কোম্পানিতে ওয়ান ইয়ার কন্ট্রাক্টে কাজ করবে, তখন তার ওই ওয়ান ইয়ার মানে এক বছরের মধ্যে একটা নির্দিষ্ট সময় ছুটি প্রদান করা হয়, ঠিক আছে? তো এই ছুটিটা প্রত্যেকটা ওয়ার্কার অ্যাকচুয়ালি এই ছুটিটা পেয়ে থাকে, সেটা একটা নির্দিষ্ট দিন। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে আপনি কী ধরনের কোম্পানিতে কাজ করতেছেন, আপনারা কোম্পানির বিভিন্ন পলিসি আছে, ওই পলিসিটার উপর ডিপেন্ড করে। তো এটা মিনিমাম আপনার আঠাশ থেকে তিরিশ দিনের মতো হয়ে থাকে প্রত্যেকটা ওয়ার্কার। এটা হতে পারে পেড লিভ বা আনপেড লিভ, যে এটা এক একটা কোম্পানির পলিসির উপর নির্ভর করে। তো কিছু কিছু কোম্পানি কিছু পেড লিভও দিয়ে থাকে, মানে আপনি ছুটি ছুটি কাটাবেন বা ছুটির একটা অংশ, একটা মানে ছুটির কিছু অংশ টাকা আপনি পাবেন, ঠিক আছে? তো এটা কোম্পানিদের পলিসির উপর নির্ভর করে, ঠিক আছে? আমি সেই বিষয়ে যাচ্ছি না। তো মেইন কথা হলো ছুটি। তো এই ছুটিটা কত কতদিন হয়? ধরেন এই ছুটিটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনি কী ধরনের কোম্পানিতে কাজ করতেছেন, আপনি কী ধরনের কাজ করেন, বেশি হ্যাজার্ডাস জব করেন কিনা বা লাইট জব করেন বা হার্ড জব করেন। তো এইসব কিছু বিষয়ের ওপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করে এই ছুটিটা নির্ধারিত হয়। বিভিন্ন সেকশনের ওপর, কাজের যে সেকশনগুলো আছে ওগুলোর ওপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি ছুটিটা একটু প্লাস মাইনাস হয়ে থাকে। তো ধরেন আমি যদি আমার নিজের কথা বলি, আমি বছরে পঞ্চাশ দিন, প্রায় পঞ্চাশ দিন ছুটি পাই, ঠিক আছে? তো এই ছুটিটা অ্যাকচুয়ালি আমাকে পঞ্চাশ দিন একসাথে দেওয়া হয় না, হয়তোবা দেখা গেছে এটা দুই ভাগ করে পঁচিশ বা পঁচিশ দিন করে দেওয়া হলো এরকম। আবার অনেক সময় আমি যদি কোনো কারণে আমি আবেদন করি যে না আমি ছুটিটা একসাথে চাই, তো একসাথেও নিতে পারবো, তো ঠিক আছে। তো এই হলো কথা। আবার কিছু কিছু কাজে কেউ কেউ পায় আপনার আটত্রিশ দিন, কেউ পায় চল্লিশ দিন, কেউ পায় চৌত্রিশ দিন, ঠিক আছে? এটা কোম্পানির বিভিন্ন সেকশনের উপর ডিপেন্ড করে, বিভিন্ন কাজে যারা পারদর্শী, যে যেই কাজ করে সেই কাজের সেকশনের উপর ডিপেন্ড করে আপনি কতদিন ছুটি পাবেন। আর ফুড প্রসেসিং, আপনার ফিশ প্রসেসিং, এসব কাজের আসলে এসব কাজে কতদিন পাওয়া যায় একটা ন্যূনতম একটা ছুটি আপনারা পাবেন, ঠিক আছে? ওটা নিয়ে চিন্তার কোনো বিষয় না। তো এখন কথা হলো ভাই, শীতের সময় যে ছুটিটা পাওয়া যায় ওটা কোন সময়, মানে কোন মাসে হয়? তো দেখেন ভাই, এখানে মেন কথা হলো আপনি ওয়ান ইয়ার কন্ট্রাক্টে যদি আসেন, তো ওয়ান ইয়ার কন্ট্রাক্টে আপনার ওই এক বছরের কন্ট্রাক্টের মধ্যে আপনাকে ছুটিটা প্রদান করা হবে। সেটা শীত বা গরম ওটা কোনো ধরে রাখবে না, ঠিক আছে? কোম্পানি আপনাকে আপনার কাজের যে ডিউরেশন ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে ছুটিটা প্রদান করবে, ঠিক আছে? এমনও হতে পারে আপনার এক বছর ছুটি, এক বছরের কন্ট্রাক্ট ছ মাস পরে আপনাকে বিশ দিন ছুটি দিল বা পনেরো দিন ছুটি দিল। আপনি ওই সময়টা ইচ্ছা করলে দেশেও যাইতে পারবেন, এখানেও কাটাইতে পারবেন। আবার ছয় মাস পরে আপনাকে বাকি ছুটিটা দিল। আবার এরকম হতে পারে আপনার পুরো কন্ট্রাক্ট শেষে আপনাকে সুযোগ দেওয়া হলো, আপনি ইচ্ছা করলে এই ছুটিটা কাটাইতে পারবেন। তো এটা এখন ডিপেন্ড করে আপনি দেশে যাবেন না এখানে কাটাবেন। আপনি ইচ্ছা করলে এখানেই কাটাইতে পারবেন ছুটি, এছাড়া দেশেও যাইতে পারবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর। তো অনেকে বলে যে ভাই আমি যদি ছুটি পাই এই ছুটিটা কি আমি দেশে কাটাইতে পারবো কিনা বা কোম্পানি কি নিষেধ করবে কিনা? তো ভাই রাশিয়ান ফেডারেশন লেবার ল অনুযায়ী অ্যাকচুয়ালি তো প্রত্যেকটা ওয়ার্কার তাদের ছুটি তারা নিজস্ব মন মতো তারা কাটাইতে পারবে, ঠিক আছে? সেটা সে ইচ্ছা করলে এখানে কাটাইতে পারবে, সেটা সে দেশেও যেতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আপনি বলতে পারেন ভাই ছয় মাস পরে যে ছুটির কথা বলতেছেন, ছয় মাস পরে কি দেশে যেতে পারবো কিনা ইচ্ছা করলে? ধরেন আমি যদি পঁচিশ দিন ছয় মাস পর পাই বা তিরিশ দিন বিশ দিন এভাবে যদি ভাগ করে দেয়, ধরেন আমি তিরিশ দিন পাইলাম, তো ইচ্ছা করলে আমিও দেশে যেতে পারবো ওই তিরিশ দিন ছুটি নিয়ে, ঠিক আছে? এখানে কোম্পানির কোনো কিছু বলার নেই অ্যাকচুয়ালি আমি যদি দেশে যেতে চাই, কারণ তারা চায় যে তারা ফ্যামিলির সাথে মিট করুক। অ্যাকচুয়ালি তারা তাদের হ্যাঁ এখানে অ্যাকচুয়ালি যে ছুটির ব্যবস্থাটা খুবই সুন্দর, ঠিক আছে? তারাও চায় তাদের ফ্যামিলিকে সময় দেক, ঠিক আছে? তো এটা নিয়ে অ্যাকচুয়ালি ছুটি নিয়ে কোনো সমস্যা হয় না। তো আপনারা যারা অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে অনেক ভাবতেছেন, তো আসলে আপনারা যখন এখানে আসবেন তখন এই বিষয়টা অতটা ভাববার বিষয় না, এটা খুবই সিম্পল বিষয়, ঠিক আছে? এটা আপনারা মন মতো অ্যাকচুয়ালি মন মতো করা না গেলেও আপনাদের যে আপনাদের যে ধরেন চাওয়া পাওয়া ওটার একটা মূল্য দেওয়া হয়, কি কোন সময় ছুটি নিতে চায় বা কেউ কি একসাথে নিতে চায় কিনা বা কেউ কি ভেঙে ভেঙে নিতে চায়। আবার অনেকে চায় যে ভাই আমি শীতের সময় একটু রেস্টে থাকবো, অতিরিক্ত শীত যখন হয়, কারণ এটা ডিপেন্ড করে রাশিয়া অনেক বড় দেশ, অনেক স্টেটে আপনার অতিরিক্ত শীত, লাইক যেমন মাইনাস ফর্টি ফিফটি তো এরকম ওঠে। যেমন আমাদের স্টেটে মাইনাস থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত ওঠে অনেক সময়। তো অতিরিক্ত শীতের সময় কেউ যদি চায় যে না আমি ডিউটি করবো না, বাসায় থাকবো বা রেস্টে থাকবো, সেই ওই সময় ছুটিটা নিতে পারে, এটা তার উপর ডিপেন্ড করে, সে অ্যাপ্লিকেশন করতে পারে, গ্রান্ট হলে ওকে। তো মোট কথা যেটা হলো, রাশিয়াতে আপনি যে যেই কাজে আসেন না কেন আপনি একটা নির্দিষ্ট সময় ছুটি পাবেন, ঠিক আছে? ওই ছুটিটা আপনি দেশে গিয়ে কাটাতে পারবেন, এখানেও কাটাতে পারবেন, ঠিক আছে? সো এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। আর এই যে কথাগুলো আমি বলতেছি এটা হলো যারা লিগেলভাবে আপনারা ওয়ার্ক ভিসা নিয়ে একটা কোম্পানিতে, ভালো একটি কোম্পানিতে আসতেছেন তাদের ক্ষেত্রে, ঠিক আছে? তো দালাল ধইরা এটা সেটা ওইসব কোম্পানির কথা আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, ওইসব কোম্পানির তাদের পলিসি কী করতেছে, কীভাবে লোক খাটাইতেছে, ঠিক আছে? তো আশা করি বিষয়টা আপনারা বুঝছেন, বিষয়টা খুবই ইজি, খুবই সিম্পল। তো পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সেই সাথে আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য।